জামাতের সেক্রেটারি জেনারেল উনি বুদ্ধিজীবী হত্যার প্রকৃত ইতিহাস উদ্ঘাটনের কথা বললেন এতদিন পর। উনি বলতে চাইছেন যে বাংলাদেশকে যারা চিরদিন পদদলিত করতে চেয়েছিল তারাই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। অর্থাৎ উনি প্রকারান্তরে ভারতকে দোষ দিলেন এবং সেই ক্ষেত্রে উনি মেনশন করেছেন জহির রায়হানের কথা। জহির রায়হান প্রথমত উনি গুম হয়েছিলেন আসলে স্বাধীনতার পরে এবং সেটা একটি রহস্য ঘেরা ঘটনা। কিন্তু জহির রায়হানের অজুহাত দিয়ে ইতিহাসকে বিকৃত করা যাবে না। উনিশশো একাত্তর সালে মার্চ মাসের শেষের দিকে যখন আমাদের উপরে নিধন শুরু হলো, তখন পাকিস্তানিরা নিধন শুরুই করেছিল জগন্নাথ হলের মাধ্যমে। জগন্নাথ হলের লাইব্রেরিটি কার নামে, সেটা কি এই জামাতের সেক্রেটারি জেনারেল জানেন না? উনি কি জানেন না জিসি দেবকে, গুহ ঠাকুরতা উনিকে? উনি কি জানেন না মতিউর রহমানকে? উনি কি জানেন না প্রফেসর পাশাকে? উনি কি জানেন না চৌধুরী মঈনুদ্দিন কিভাবে বাড়ি থেকে তুলে নিয়ে কোন শিক্ষককে হত্যা করতে, গুম করতে সহায়তা করেছিল? উনি কি জানেন না মতিউর রহমান নিজামীকে মের সাতাশ তারিখ উনিশশো একানব্বই এ আমি, আমার বন্ধুরা কেন জুতা পেটা করেছিল? উনি জানেন না বোধহয়। বোধহয় ওনাকেও জুতা পেটা করলে উনি বোধহয় মনে করবেন। কত বড় অমানুষ, কত বড় বেঈমান, কত বড় জাতীয় ইতর হলে এতদিন পরে স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করার প্রয়াস পাচ্ছে। কারণ হচ্ছে তাদের দোসররা দেশে বিদেশে এখনো পালিয়ে আছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর কেন তাদের দোসর চৌধুরী মঈনুদ্দিন পালিয়ে গেল দেশের বাইরে এবং এখন কেন সে লন্ডনে? কেন তাদের অনেক দোসররা বাংলাদেশ ছেড়ে চলে গেল? কেন আল বদর আল শামস গঠিত হয়েছিল? কেন আল বদরের সদস্য ছিল গোলাম আজমের দুই ছেলে যারা এই নিধনে অংশগ্রহণ করেছিল? আসলে এরা কোনোদিন মানুষ হবে না। কুত্তার লেজ যেমন সোজা হয় না, এরাও সোজা হবে না। না হলে স্বাধীন বাংলাদেশে আমরা কেন বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবীদের এত বড় অপমান সহ্য করব? বর্তমানের এই সমন্বয়কারীদেরকেও একদিন জুতা পেটা করে আমরা আসলে তাদের বাপ কারা, অর্থাৎ আমরা আমরা বুঝিয়ে দেব।
স্বাধীনতার এতদিন পরে আমাদের লজ্জিত হওয়া উচিত যে জাতি এমন সময় দেখতে পাচ্ছে যেই সময়ে জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছিল, যেই দিনে হত্যাকারীরাই আসলে প্রকৃত ইতিহাসের মিথ্যাচার করছে। বুদ্ধিজীবী যারা মারা গিয়েছিলেন, যারা গুম হয়েছিলেন, যাদের লাশ পরবর্তীতে পাওয়া গেছে, অনেকের লাশ যাদের পাওয়া যায়নি, তাদের ইতিহাস, তাদের জীবনী, যাদের লিখনী, তাদের প্রচার সবকিছু নিয়ে গবেষণা করলে অত্যন্ত স্পষ্ট হয়ে উঠবে যে তারা কেউ পাকিস্তান প্রেমী তো ছিলেনই না, তারা সবাই বাঙালির অধিকার এবং বাংলার মুক্তির কথা বলেছিলেন। এত অসভ্য এই জামাতের সেক্রেটারি জেনারেল ইতর যে তিনি বলতে চাইছেন যে যেই গবেষকরা, যেই শিক্ষকরা আমাদের বাংলার মানুষের মুক্তির কথা বলেছিলেন, যারা দর্শনের কথা বলেছিলেন, যারা আমাদের অধিকার নিয়ে কথা বলেছিলেন, যারা পশ্চিম পাকিস্তানের প্রতিনিয়ত সমালোচনা করেছিলেন, যারা বাংলার মুক্তির জন্য ছাত্রদেরকে নানানভাবে অনুপ্রাণিত করতেন, তাদেরকে হত্যা করেছিল ভারত না। উনিশশো একাত্তর সালে ভারত আমাদের বন্ধু ছিল। স্বাধীনতার পরে নানানভাবে ভারত আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে, কিন্তু এর অর্থ এই নয় উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল ভারত। হায় রে বেঈমান জামাত, হায় রে বেঈমান। জহির রায়হানের স্ত্রী তো এখনো জীবিত। জহির রায়হানের ভাই শহীদুল্লাহ কায়সারকে কে মেরেছিল সেটা শমী কায়সারকে জিজ্ঞাসা করো না। শমী কায়সারকে যাতে জিজ্ঞাসা করতে না পারি, তোমরা তো তাকে জেলে ভরে দিয়েছ মিথ্যা মামলায়। তোমরা কেন এখনো জিসি দেবের পরিবারকে জিজ্ঞাসা করো না? শহীদ বুদ্ধিজীবী মুনির চৌধুরীর বোন ফেরদৌসী মজুমদার তো এখনো জীবিত। ফেরদৌসী মজুমদারকে জিজ্ঞেস করলেই তো হয় ওনার ভাইকে হত্যা করেছে কারা। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাথে বিকৃত রচনা তোমাদের মানায় না। মনে করিয়ে দেব চৌধুরী মঈনুদ্দিনের ব্যাপারে আমেরিকার পত্রিকায় কি ছাপানো হয়েছিল, যে চৌধুরী মঈনুদ্দিন তোমাদেরই দোসর, তাই না? আসলে সেক্রেটারি জেনারেল, তোমাকে যে বর্তমান প্রজন্ম জুতা পেটা করতে পারেনি, ঠিক যেমনটি আমরা মতিউর রহমান নিজামীকে জুতা পেটা করেছিলাম, তার অবসরেই তোমরা বাংলায় দাঁড়িয়ে এত বড় মিথ্যাচার করো। আমরা এখনো মরে যাইনি, জাতিকে বেশি দিন বোকা বানানো যাবে না। যখন রাস্তায় বেরোবে এর পর থেকে সেক্রেটারি জেনারেল সাবধান, চারিদিকে তোমার জন্য কিন্তু জুতা অপেক্ষায় আছে।